আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, যারা সদ্য মাস্টার্স ভর্তির রেজাল্ট পেয়েছেন, মাস্টার্সে ভর্তি আবেদন করেছেন এবং রেজাল্ট পেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা যারা মাস্টার্সে ভর্তি হবেন তাদের ক্ষেত্রে বর্তমান নতুন একটি কোর্স সংযুক্ত হয়েছে, সেটি হলো আইসিটি কোর্স। তো এই কোর্সটি আপনারা নিতে পারেন। তো এটা আলাদাভাবে আপনাকে নিতে হবে এবং এটির জন্য ভর্তির জন্য আলাদাভাবে আপনাকে চার্জ দিতে হবে। 1500 থেকে 2000 টাকা বাড়তি আপনাকে দিতে হবে এবং ফর্ম ফিল আপের ক্ষেত্রেও কিছু টাকা আপনাকে বাড়তি দিতে হবে। এবং এই আইসিটি যে বিষয়টি রয়েছে এটার জন্য আপনাকে বোর্ড আলাদাভাবে একটি সনদ দেওয়া হবে যে আপনারা যারা কম্পিউটার যে 6 মাসে যে কোর্সগুলো করে আপনারা সার্টিফিকেট অর্জন করেন, তো সেই সার্টিফিকেটটি আপনারা এখন চাইলেই মাস্টার্সে অর্জন করতে পারবেন। তো বিভিন্ন কলেজে এগুলো কোর্সটি চালু করা হয়েছে। তো আপনি যে কলেজে মাস্টার্স অধ্যয়ন করতে চাচ্ছেন তো সেই কলেজে দেখবেন যে আইসিটি শাখাটি তারা নিয়েছে কিনা বা তাদের ওখানে চালু হয়েছে কিনা। যদি হয়ে থাকে তো আপনারা নিতে পারেন, এটা বাড়তি, যাতে আপনারা এই এক বছর মাস্টার্স করতেছেন, সাথে যদি আপনি যে আইসিটি করেন তো আলাদাভাবে কোর্স, তাহলে এক ঢেলে দুই পাখি মারা হলো। তো এক বছরে যদি দুটি সার্টিফিকেট আপনারা পান তো অবশ্যই সেটা আপনাদের জন্য খুবই ভালো একটি দিক। তো আপনারা চাইলে নিতে পারবেন। তো এটি নিতে গেলে আপনাকে অবশ্যই কলেজে যে সাবজেক্টের জন্য যে আবেদন ফর্ম দেওয়া হবে কলেজ থেকে, তো সেখানে আপনারা এই সাবজেক্টটি সংযুক্ত করবেন। তো এই সাবজেক্টটির কোড হলো 666, অর্থাৎ 4টি 6, অর্থাৎ 4টি 6, 66 66। তো এই কোডটি বসিয়ে দিয়ে আপনারা আইসিডি সাবজেক্টটি সংযুক্ত করবেন। এবং এই আইসিডিতে আপনার 100 মার্কের পরীক্ষা থাকবে, তার মধ্যে আপনার লিখিত পরীক্ষা থাকবে 60 মার্ক এবং ব্যবহারিক থাকবে 40 মার্ক। এবং আবারও বলছি, এই আইসিডিটি আপনাদের জন্য বাধ্যতামূলক নয়, কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, সেটা আপনাদের জন্য। এবং পরবর্তীতে এই আইসিডি যে সনদটি দেওয়া হবে বোর্ড থেকে এবং অথবা কলেজ থেকেও তারা প্রত্যয়নপত্র দিতে পারে। তো এই প্রত্যয়নপত্র বা সনদটি দিয়ে আপনার পরবর্তীতে যে কম্পিউটার অপারেটর বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, তো সেই চাকরির পদগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন এবং সেগুলোর ক্ষেত্রে আপনার এই সার্টিফিকেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং গ্রহণযোগ্যতা পাবে। তো এই ডক্টর ইউনূস এই আইসি আসার পর এবং বোর্ড এই আইসিডি যেহেতু টেকনোলজির যুগ, এই জন্য তারা বোর্ড এই বিষয়টিকে খুব গুরুত্বপূর্ণ দিয়েছে এবং এই জন্য তারা মাস্টার্সের ক্ষেত্রে আইসিডি সংযুক্ত করেছে। এবং পরবর্তীতে তারা অনার্স যে রয়েছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, তৃতীয় বর্ষ, এগুলো তো এই আইসিডি সংযুক্ত করা হবে। তো মাস্টার্সে যেহেতু শুরু করা হয়েছে, তো এগুলো পরবর্তীতে শুরু করা হবে। তো হয়তো সামনের যে ভর্তি যে রেজাল্ট হচ্ছে তাদের, তো তাদের ভর্তির ক্ষেত্রে হয়তো এটা সংযুক্ত হতে পারে। তো আপনাদের যদি মন চায় তাহলে আপনারা এই বিষয়টি নিতে পারেন, না চাইলে তো নাই, তো আপনাদের সুবিধা। তো আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি লাইক দেবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে এগুলো বার্তাটি সবার কাছে যেতে পারে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।